এটা টপে আমরা যাব, অনেক টপে এখন যাচ্ছি guys. This is R N R N from R N R N YouTube চ্যানেলের পক্ষ থেকে। ইউরিয়া সার কারখানার ফ্যাক্টরির ভিতরে একটা টপ বয়লারের উপরে যাচ্ছি আমরা ফাইবারের কাজ করার জন্য।
কোথায় পাচ্ছ? উপরে গেছে, ওখান থেকে আসছে বক্স।
সমস্যা ওইখানে লেজার যাচ্ছে না
হ্যাঁ, ওখানে গিয়ে লেজারটা মারতে হবে।
উপরে, তো একদম উপরে যাচ্ছি আমরা লেজারটা মাপার জন্য। নিচে লেজার দেখলাম মাইনাস টোয়েন্টি ফাইভ, উপরে গিয়ে কত পাই দেখি। এই যে আমরা অনেক উপরে উঠে গেছি, এখন ফ্যাক্টরি আমরা উপর থেকে এই পুরো ফ্যাক্টরিটা দেখতে পারবো। ঘুরে ঘুরে উপরে উঠতেছি, অনেক উপরে, অনেক ক্লান্তও হয়ে গেছি, অনেকগুলা সিঁড়ি তো দেখছেন কত উঁচুতে উঠছি আমরা, নিচ থেকে সব উপর থেকে সব নিচে দেখা যাচ্ছে। গাইজ আরো উপরে উঠতে হবে, আমরা প্রায় ছয়তলা পাঁচতলার মতো উঠে গেছি। উপরের থেকে ভিডিওটা আজকে একটু লয়ে লই, এর আগে একটা লইছি কিন্তু এত ভালো করে লওয়া হয়েছে না।
হ্যাঁ,
যান কামাল ভাই কি হাঁপসে গেলেন না ভয় পাচ্ছেন?
আমরা গেলাম
না, যে সুন্দর সিঁড়ি, যে প্রোটেকশন, ভয়ের কিছু নাই, অনেক সেফটি আছে।
একটু রিল্যাক্স হন,
হ্যাঁ একটু রিল্যাক্স হই, পরে আবার নামবো। নামবো না।
অর্ধেক উঠতে
কত ফিট এটা?
একশো বাহাত্তর,
একশো বাহাত্তর ফিট।
একশো চুয়াত্তর, আটান্ন মিটার।
হ্যাঁ গাইজ আমরা একশো বাহাত্তর ফিট উঠবো, এর মধ্যে মোটামুটি অর্ধেক উঠে ফেলছি, একটু রেস্ট করতেছি, আবার উঠবো। তো গাইজ আবার আমরা ওঠা শুরু করলাম একটু জিরায় নিয়ে। দেখেন কত উপরে উঠতেছি আমরা, পুরো ফ্যাক্টরি আমরা উপর থেকে নিচে দেখতে পারবো।
হয়তো এরকম সৌভাগ্য আর কখনো হবে কি না, তাদের সৌভাগ্যে সৌভাগ্যে এখানে দেখছি, চেষ্টা করতেছি আপনাদেরকেও দেখানোর। তো গাইস দেখুন আমরা কত উপরে উঠছি, ওই যে নিচের বিল্ডিং এর ফ্যানগুলা পর্যন্ত ঘুরতেছে, দেখা যাচ্ছে, পুরা এলাকা দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ, চতুর্দিকে মাঝখানে ফ্যাক্টরি। কি সুন্দর দৃশ্য না? মনে হচ্ছে আমরা বিমানে আছি, বিমান থেকে সব দেখছি। এই যে আগুনের বয়লারের মুখের কাছাকাছি চলে আসছি, যেটা আমরা এর আগে দেখাইছিলাম রাতের বেলা আগুন দেখা যাচ্ছিল। এই যে বয়লারটা, এই দুটা বয়লার থেকে আগুন বের হয়, সামনে আরো একটা আছে। কামাল ভাই পানি খাচ্ছে, হাঁপসে গেছে। দেন একটু খাই। মোকা ধরো, মোকাটা ধরো, সবাই হাঁপে গেছে, একটু করে পানি খায়নি।
দেন পানিটা উপরে উঠে
ছোট বোতল পানি অল্প অল্প করে খায় খায় একটু গলাটা ভিজায় নেওয়া, কারণ আগে এত টপে উঠিনি তো আমরা জানি না যে আসলে কী কী নিয়ে আসতে হবে। তো আমাদের কাছে এই মুহূর্তে একটা পানির বোতল আছে, সেইটা দিয়ে সবাই এক চুমুক করে খাইলাম, বাকিটা রাখছি, আবার পরে পিপাসা লাগলে খাইতে হবে, গলাটা ভিজাইতে হবে। তো গাইস দৃশ্যটা অনেক কষ্ট করে সংগ্রহ করছি তোমাদের জন্য। দেখো প্রকৃতির কি দৃশ্যর মাঝখানে এই ইউরিয়া ফার্টিলাইজার ফ্যাক্টরি গড়ে উঠেছে, সব গ্রামগঞ্জ পাশে আর এর মধ্যে ফ্যাক্টরি। আমরা এখনো উঠছি, এখনো ওঠা শেষ হয়নি, দেখি আরো কত উঠতে হয়। ও সিঁড়িতে ওঠার পার্ট দুইটা, একটা পার্ট এক আগে ছাড়া হয়েছে, এটা দ্বিতীয় পার্ট। একবারে টপে আসছি এখন আমরা। এই যে টপ, গোটা ফ্যাক্টরি দেখাচ্ছি তোমাদের। এই যে টপ শেষ, এখানে আমরা কাজ করতেছি। খোলো হিরণ, খোলো।
না না, এদিকে করে, এদিকে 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 উল্টো পথে ঘুরলেন কেন?
ওই সাইডটা হচ্ছে পুরাতন অংশ, ওই যে পুরাতন জং ধরা জং ধরা দেখা যাচ্ছে, এগুলো পুরাতন অংশ। এগুলো এখন কোনো কার্যক্রম নাই, কোনো কাজে লাগতে পারে মনে করে রাখা হয়েছে, ওই যেগুলো পুরাতন। আর বাকি এগুলো সব নতুন। আর দূরে দূরে কিছু কিছু অংশ দেখা যাচ্ছে, ওটা পিডিবির অংশ। আর এগুলো বাঙালি কলোনি, বাইরে শহর, এই যেটা শহর ওয়ালের পাশে খানিপুর বলে।
হ্যাঁ, কত?
কি নিবা?
চেষ্টা চেষ্টা
চেষ্টা নাই এর মধ্যে, চেষ্টা নাই। আমি তো আমার ব্যাগ নিয়ে আসলাম না, এর মধ্যে সবই আছে।
ফাইবার করতে হলে
যে কাজের উদ্দেশ্যে আসছি আমরা, সেই কাজটা এখন চলছে। যে বক্স খোলা হচ্ছে দেখবে।
বসেন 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 বসেন, মাথা ঘুরাবে, মাথা ঘুরাবে বলতেছি।
হ্যাঁ, মাথা ঘুরাবে আঙ্গুর আর কি মাথা ঘুরাইবো ভাই।
আপনার পুরো নষ্ট দেখা যাচ্ছে এখন।
পুরা নরসিংদী দেখা যাচ্ছে গাইস। ওই যে ফ্যাক্টরি ফ্যানগুলা ঘুরতেছে, ওটা ওয়াটার প্ল্যান্ট মনে হয় না?
হ্যাঁ, কুলিং ওয়াটার।
ওয়াটার প্ল্যান্টের ফ্যান, কুলিং ওয়াটার ফিল্টার এর আর কি ফ্যানগুলা দেখা যাচ্ছে। তো গাইস আপাতত এই পর্যন্তই। This is R N R N from R N R N YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে টপ থেকে, সার কারখানার টপ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।